আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি সাভার পৌরসভা আট নং ওয়ার্ড রাজসনে ছয় শতাংশের একটি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ছয় শতাংশের একটি খালি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা এটা এটা হলো আপনার সাভার পৌরসভা আট নং ওয়ার্ড রাজাসন পালনপাড়া। রাজাসন পালনপাড়া হলো আপনার এই রাজাসনের আট নং ওয়ার্ডের শুরুই হলো এই এলাকাটা দিয়ে, রাজাসন দিয়ে, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এই রোডটা হলো সাভার বাস স্ট্যান্ড রোড। এই রোডটা সাভার বাস স্ট্যান্ড রোড, এটা বারো ফিট রাস্তা। যারা একটু বড় দাগের মধ্যে জায়গা খুঁজতেছেন তাদের জন্য এই প্লটটা। এই যে দেখেন, এটা হলো সীমানা। এই সীমানা থেকে আপনার ওই শেষ মাথা পর্যন্ত। মুখে অনেক বড়, মুখটা অনেক বড় জায়গাটার, কারণ আপনার পুরো রাস্তা জুড়ে এই মুখটা পাইছে। বারো ফিট রাস্তার সাথে হলো জায়গাটা। জায়গার পরিমাণ দশ শতাংশ। এই সীমানা এখান থেকে ওই যে বাউন্ডারি দেখা যায় শেষ বাউন্ডারি পর্যন্ত। খুব সুন্দর একটা জায়গা ভিউয়ার্স, আপনারা ভালোভাবে খেয়াল করে দেখেন, খুব সুন্দর একটা জায়গা, কারণ মুখটা অনেক বড়। আপনারা দেখেন, আমি আপনাদের দেখে যাচ্ছি দেখানোর সুবিধার্থে। এখান থেকে সামনের মুখটা শুরু একবার ওই খাম্বা পর্যন্ত, ঠিক আছে? খাম্বা পর্যন্ত মুখটা, এই যে বারো ফিট রাস্তার সাথে কিন্তু জায়গাটা। আশেপাশে অনেক ঘনবসতি, দেখেন এই যে হাইস বিল্ডিং হইতেছে একটা, এবং আশেপাশে খুবই ঘনবসতি। এই এলাকাটা সাভার বাস স্ট্যান্ডের খুবই কাছাকাছি। সাভার বাস স্ট্যান্ড থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া না এখানে। সাভার বাস স্ট্যান্ড থেকে এক কিলো হবে না, এক কিলো কম হবে। এই দেখেন আশেপাশে সব কিন্তু এই যে এই যে একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, এই একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে, সব হাইস বিল্ডিংয়ের কাজ চলতেছে, খুব ঘনবসতি। এবং আরেকটু দেখাইতেছে আপনারা, এই প্লটের সাথে হলো একটা মসজিদ, প্লটের সাথে হলো এটা একটা মসজিদ, মসজিদের সাথেই প্লট।
এখান থেকে সাভার পাকিজা মিল দেখা যায়। এই যে এখানে একটা খাল আছে, খালের উপরে হলো ইমানদীপুর। এখান থেকে ভবিষ্যতে একটা ব্রিজ হওয়ার সম্ভাবনা আছে। আর এই যে জুম জুম করে দেখা যাচ্ছে,
দুইটা হওয়ার সম্ভাবনা আছে, দুইটা সিএসসি কিনে ই করা।
এই যে বিল্ডিংগুলো দেখতেছেন, এটা কিন্তু এই যে উপরে বিল্ডিংটা, এটা কিন্তু পাকিজা, পাকিজার খুব কাছে,
আর ওইটা হচ্ছে ওই যে সাইবার
ঠিক আছে। আর এটা হলো আইসানদা, আইসানদা
আইসানাথ ব্রিজ।
এই যে বিল্ডিংটা আইসানদা ব্রিজ, শাহিবাগ চৌরাস্তা আইসানদা, ঠিক আছে। এলাকাটা অনেক হাইস বিল্ডিং আছে আশেপাশে। এই দেখেন খুবই সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। আপনারা জায়গা যারা বড় জায়গার মধ্যে জায়গা নিতে চাইতেছেন, এখানে দশ শতাংশ জায়গা আছে, যে কোনো মানে ভালো একটা বিল্ডিং করতে পারবেন, পজিশন ভালো। আপনারা যারা জায়গাটা নেবেন অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। জায়গাটা আমরা খুবই মানে কম প্রাইসের মধ্যে জায়গাটা ছেড়ে দেবো। মানে এই প্রাইসের মধ্যে জায়গা রাজাসনে খুব কম আছে, খুব কম, শতকরা দুই একটা জায়গা পাওয়া যায়। এবং কাগজপত্র সম্পূর্ণ আপনার নির্ভেজাল, কাগজপত্র সম্পূর্ণ আপনাদের নির্ভেজাল। আমি এই পাশ থেকে আবার দেখা দিচ্ছি জায়গাটার মাপটা দেখেন, এখান থেকে পুরো জায়গাটা দেখা যাচ্ছে, ঠিক আছে। খুব সুন্দর একটা জায়গা, খোলামেলা পরিবেশ, মনোরম পরিবেশ।
একটা দিন নাই, ওই যে ওই যে ওইটা যেমন কিংসু কোম্পানি, ওটা মনে কর ওই যে ওইটা কোম্পানি, ওই যে বড় একটা কোম্পানি কোম্পানি আছে, ওই যে
এই যে এই প্লটের পাশেই অনেক জায়গা, প্রায় দুই আড়াইশো পাখি জায়গা একটা কোম্পানি কিনে নিয়েছে।
ওই যে কোম্পানি
এই যে বাউন্ডারি দেখেন, এটা একটা কোম্পানি কিনে নিয়েছে এখানে।
তিনশো তিনশো তিনশো।
হ্যাঁ, কিংশুক, এখানে কিংশুক গ্রুপ, তারা এই যে মানে প্রায় তিনশো পাখি জায়গা এখানে কিনে নিছে। তারা এখানে ফ্যাক্টরি করবে, ফ্যাক্টরির সাথেই কিন্তু এই জায়গাটা, ভবিষ্যতে এখানে একটা ফ্যাক্টরি হবে, ফ্যাক্টরির সাথে কিন্তু এই জায়গাটা। তাহলে বুঝতে পারতেছেন ভবিষ্যতে এখানে একটা ফ্যাক্টরি হলে মানে এখানকার ভ্যালুটা কি, মানে কোন পর্যায়ে চলে যাবে। তো যারা জায়গাটা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিন থেকে নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাকে জায়গাটা দেওয়ার চেষ্টা করব, কম প্রাইসের মধ্যে জায়গাটা দেওয়ার চেষ্টা করব। জায়গাটার আস্কিং প্রাইস হলো সাত লক্ষ টাকা, প্রতি শতাংশ সাত লক্ষ টাকা আস্কিং প্রাইস। পছন্দ হইলে কিছুটা সম্মান করা যাবে, পছন্দ হলে কিছুটা সম্মান করা যাবে। তো সেই হিসাবে আপনারা যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর রাস্তা, বারো ফিট রাস্তা। তো সবাই ভালো থাকবেন এবং একটা বিনীত অনুরোধ থাকবে, সেটা হলো আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।